আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আমেরিকার কোন শহরে বাংলাদেশিরা বেশি থাকে বা যারা বাংলাদেশ থেকে আসবেন বাংলাদেশিদের জন্য সবচেয়ে ভালো শহর কোনটি। আমি সবচেয়ে ভালো শহর একদম আপনার জন্য কোনটা ভালো হবে সেটা বলতে পারবো না, কিন্তু এই ভিডিওতে আমি কথা বলবো আমেরিকার দশটা শহর নিয়ে, যে দশটি শহরে বাংলাদেশিরা থাকে বা প্রচুর বাংলাদেশি রয়েছে, বাংলাদেশিদের অনেক অপরচুনিটিস রয়েছে এবং কেন বাংলাদেশিরা বসবাস করে সেই কারণগুলো নিয়ে আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আমি মোহাম্মদ আরিফুর রহমান আপনাদের সাথে প্রায়ই আমেরিকার নানা বিষয় নিয়ে কথা বলি এবং কি করে আমেরিকা আসা যায় সেটা নিয়ে কথা বলি। আমেরিকায় সবচেয়ে বেশি বাংলাদেশিরা যে শহরে থাকে সেটা হচ্ছে নিউ ইয়র্ক সিটি। নিউ ইয়র্কের মাধ্যমেই কিন্তু আমেরিকায় আসা। আপনি যদি দেখেন যে আমেরিকায় প্রথম দিকে যারা বাংলাদেশিরা আসতো তারা দেখা যায় বেশিরভাগই নিউ ইয়র্ক শহরে আসতো এবং নিউ ইয়র্কের জ্যাকসন হাইট এটা তো একদম বাংলাদেশিদের মিলন মেলা। নিউ ইয়র্কের আপনি কুইন্স বলেন, জ্যামাইকা বলেন বা নিউ ইয়র্কের ব্রঙ্কস বলেন, এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে প্রচুর বাংলাদেশি। বাংলাদেশিদের আপনি আড্ডাখানা, বাংলাদেশিদের মিলন মেলা, বাংলাদেশিদের গ্রোসারি শপ বা বাংলাদেশিদের মসজিদ সব কিছুই আপনি পাবেন। আপনি যদি পুরোপুরি বাংলাদেশি একটা আমেজে থাকতে চান সেটাও আপনি পাবেন, লাখ লাখ বাংলাদেশি সেখানে। এবং এর বাইরেও আপনি যদি বাফেলোতে যান ওখানেও কিন্তু প্রচুর বাংলাদেশি। সো দুই নাম্বার যদি আমি বলি, নিউ ইয়র্কের একটু কাছে নদীর এই পারে আসে নিউ জার্সি, আরেকটা স্টেট, নিউ ইয়র্ক স্টেটের পাশেই নিউ জার্সি। আর নিউ জার্সির প্যাটারসনে গেলেই দেখবেন প্রচুর বাংলাদেশিদের বসবাস এবং প্যাটারসনের অনেক অনুষ্ঠানে আমি গিয়েছি। আমি যখন নিউ ইয়র্কে ছিলাম নিউ ইয়র্কের জ্যাকসন হাইটের অনুষ্ঠানেও গিয়েছি, আপনারা দেখেছেন। আর প্যাটারসন নিউ জার্সিতে যখন যেতাম এখানে দেখা যায় নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে সিলেটি ভাই বোনদের বসবাস, অর্থাৎ বাংলাদেশি না বলে আমি সিলেটি বললেই হবে যে প্রচুর সিলেটি ভাই বোনরা বসবাস করে এবং প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে, বাংলাদেশি গ্রোসারি শপ রয়েছে, ইসলামিক স্কুল রয়েছে, মসজিদ রয়েছে এবং ওখানেও দেখা যায় যে বাংলাদেশিদের নানা রকম প্রোগ্রাম হয়, কাজের অনেক সুযোগ রয়েছে। তাই নিউ ইয়র্ক থেকে একটু দূরে, একটু জীবনযাত্রার খরচটা কম, অনেকেই তাই নিউ জার্সিতে চলে আসে। আর নিউ জার্সিতে আবার আটলান্টিক সিটিতে যদি যান সেখানেও কিন্তু প্রচুর বাংলাদেশি রয়েছে। তিন নম্বরে অর্থাৎ আমি যদি নিউ ইয়র্ক নিউ জার্সির কাছাকাছি আরেকটা স্টেটের কথা বলি সেটা হচ্ছে পেনসিলভেনিয়া এবং পেনসিলভেনিয়া স্টেটের ফিলাডেলফিয়াতেও প্রচুর বাংলাদেশিদের বসবাস এবং বাংলাদেশিদের জন্য একটা ভালো জায়গা। আপনি যদি খরচের কথা চিন্তা করেন নিউ ইয়র্ক নিউ জার্সির তুলনায় একটু কম, কিন্তু কাজের অপরচুনিটিস বেশি। আবার যেহেতু কাছাকাছি আপনি চাইলেই নিউ জার্সি বা আপনি চাইলেই নিউ ইয়র্কে যেতে পারবেন, সেটা সেই শহরে প্রচুর বাংলাদেশিদের বসবাস। চার নাম্বার যদি আপনি বোস্টনে যান, বোস্টনে প্রচুর বাংলাদেশিদের বসবাস বোস্টন শহরে, সেটা হচ্ছে মাসাচুসেট যেই স্টেট, সেই স্টেটে নিউ ইয়র্ক থেকে চার ঘন্টার ড্রাইভ।
একটু বেশি ঠান্ডা নিউ ইয়র্কের তুলনায়, কিন্তু কর্মজীবী যারা যারা দেখা যায় এডুকেটেড বাংলাদেশিদের বসবাস এখানে। এখানে প্রচুর ফার্মাসিউটিক্যাল কোম্পানি রয়েছে, প্রচুর বায়োটেক কোম্পানি রয়েছে, আইটির অনেক সুযোগ রয়েছে। এবং আপনারা জানেন যে বোস্টনের ওখানেই কিন্তু হার্ভার্ড ইউনিভার্সিটি বা আপনার যে এমআইটি, সো এই যে নামকরা ইউনিভার্সিটি সেখানে আছে, নামকরা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনি বাচ্চাদেরকে আপনি ভবিষ্যতে পড়াতে পারবেন এবং কাজ কাজের প্রচুর সুযোগ। সো এই যে বোস্টন, বোস্টন শহরেও কিন্তু প্রচুর বাংলাদেশিদের বসবাস। যারা আপনারা ভালো চাকরি নিয়ে আসতে চান, যারা আপনারা স্ট্যান্ডার্ড জব করতে চান, তারা বোস্টন শহরটাও কিন্তু বেছে নিতে পারেন। পাঁচ নাম্বার, আপনারা যদি একটু ফ্লোরিডার দিকে যেতে চান, ফ্লোরিডা, ফ্লোরিডার মায়ামিতে বা ফ্লোরিডায় প্রচুর বাংলাদেশিদের বসবাস এবং ফ্লোরিডার এনভায়রনমেন্টটা হচ্ছে বা আবহাওয়া হচ্ছে বাংলাদেশি আবহাওয়া। আপনি যদি নিউ ইয়র্কের কথা চিন্তা করেন, নিউ ইয়র্কে প্রচণ্ড ঠান্ডা, তুষারপাত হয় এবং বছরের বেশিরভাগ সময় ঠান্ডা থাকে। কিন্তু ফ্লোরিডাকে আমরা বলি যে almost all the year it's a summer, অর্থাৎ সারা বছরেই সেখানে হচ্ছে গ্রীষ্মকালের আমেজ থাকে। ফলে ডিসেম্বর মাসে অনেকেই দেখা যায় তাদের যে ভ্যাকেশন হাউস থাকে হচ্ছে ফ্লোরিডায়, তারা ওই জায়গাটায় বসবাস করে। প্রচুর বাংলাদেশি ফ্লোরিডার যে মায়ামি শহর সেখানে রয়েছে বা আশেপাশের অনেক শহর রয়েছে। আপনারা যদি ঠান্ডা পছন্দ না করেন তাহলে আপনি ওই জায়গাটা বেছে নিতে পারেন। এর বাইরেও আপনার আরেকটা শহরে প্রচুর বাংলাদেশিদের বসবাস, সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া। যদি যান, লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়া, সেই ক্যালিফোর্নিয়ায় কিন্তু প্রচুর বাংলাদেশি রয়েছে ক্যালিফোর্নিয়া। এখন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরের কথা যদি আমি বলি, এখন নিউ ইয়র্কের সাথে যদি কম্প্যারিজনে আসেন, এক্সপেন্সিভ, নিউ ইয়র্ক শহরও যেমন এক্সপেন্সিভ, ক্যালিফোর্নিয়াও কিন্তু এক্সপেন্সিভ, কিন্তু নিউ ইয়র্কের তুলনায় ওখানে কিন্তু এত বাংলাদেশি নাই, কিন্তু এটা গ্রোয়িং, প্রচুর বাংলাদেশিরা যাচ্ছে। বাংলাদেশি আপনার যেই অর্থাৎ আমরা যেটাকে বলি যে প্রতিটা জায়গায় যেখানে বাংলাদেশিদের বসবাস, বাংলাদেশের নামে রোড বা বাংলাদেশ এভিনিউ সেটা আছে। আমি সেই জায়গাটাও ভ্রমণ করেছিলাম। বাংলাদেশি রেস্টুরেন্ট, গ্রোসারি, কাজের অনেক সুযোগ আছে। আপনার যদি ঠান্ডা পছন্দ না হয় তাহলে আপনি ক্যালিফোর্নিয়ার মতো ওই গরমের জায়গাটা বেছে নিতে পারেন। আবার যদি আপনার গরমে থাকতে পছন্দ না হয় তাহলে ক্যালিফোর্নিয়া থেকে আপনি নিউ ইয়র্ক এই সাইডে আসতে পারেন। অর্থাৎ আপনার চাকরি অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আপনাকে শহর বেছে নিতে হবে। এখন নিউ ইয়র্ক শহর যেহেতু এক্সপেন্সিভ, ক্যালিফোর্নিয়া যেহেতু এক্সপেন্সিভ, অনেকেই যে মিড ওয়েস্টের যেই শহরগুলা সেখানে চলে আসে। আর মিড ওয়েস্টের দিকে আসলেই চলে আসে প্রথমেই মিশিগান। অর্থাৎ মিশিগান, আপনি যদি ডেট্রয়েট মিশিগানে যান, ডেট্রয়েট আমি কয়েকদিন আগে ভ্রমণ করেছিলাম, আপনাদেরকে আমি ডেট্রয়েট মিশিগানের যে সুযোগ সুবিধা, বাংলাদেশি যে অর্থাৎ বাংলাদেশিদের বসবাস, বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি ওখানে ইসলামিক স্কুল রয়েছে বা মসজিদ রয়েছে, সব সুযোগ সুবিধা রয়েছে এবং প্রচুর কাজের সুযোগ রয়েছে। বাংলাদেশিরা যারা ওই জায়গাটায় আছে তাদের কাজের কিন্তু কোনো অভাব নেই। সো এই যে ডেট্রয়েট মিশিগান, এটা আরেকটা শহর। তারপর যদি আমি আপনাদেরকে আরেকটা শহরের কথা বলি, সেটা হচ্ছে টেক্সাস। আপনারা যদি টেক্সাসে যান, টেক্সাসে টেক্সাসে কিন্তু এক দুইটা শহর রয়েছে যেখানে প্রচুর বাংলাদেশিদের বসবাস।
আপনারা ডালাস শহরটাকে বেছে নিতে পারেন বা যেই ফোর্ট ওয়ার্থ যেই শহর রয়েছে সেই শহরটাকে বেছে নিতে পারেন। ডালাসে প্রচুর বাংলাদেশিদের বসবাস। টেক্সাসেও এই জায়গাটায় দেখা যায় একটু খরচ কম, আপনি যদি একটু সাধ্যের মধ্যে চলতে পারেন বা চলতে চান, কাজের অনেক সুযোগ রয়েছে, টেক্সাসটা বেছে নিতে পারেন। তারপর আমি নয় নম্বরে যদি বলি সেটা হচ্ছে আটলান্টা, জর্জিয়ার আটলান্টা। জর্জিয়ার আটলান্টায় প্রচুর বাংলাদেশি মুভ হয়েছে, বিশেষ করে নিউ ইয়র্ক থেকে মুভ হয়েছে। আবার ফ্লোরিডায় যেহেতু টাইফুন হয় বা জলোচ্ছ্বাস হয়, ফ্লোরিডা থেকে অনেকেই মুভ হয়েছে। আবার আটলান্টার ওয়েদার অনেক ভালো, নিউ ইয়র্কের মতো এত ঠান্ডা না বা ক্যালিফোর্নিয়ার মতো এত গরম না। আবার আপনার বাড়ির দাম কম বা খরচ তুলনামূলকভাবে কম। আমি প্রথম যেহেতু আটলান্টা এসেছিলাম, জর্জিয়া আটলান্টা, এখন পর্যন্ত আমাকে যদি আপনারা জিজ্ঞেস করেন যে এই কয়েকটা শহরে ছিলাম, আমার প্রিয় শহর হবে আটলান্টা। কারণ আটলান্টায় বাংলাদেশি কমিউনিটি রয়েছে, ওনাদের সাথে আমি অনুষ্ঠানে যেতাম, বাংলাদেশিদের মিলন মেলা, রেস্টুরেন্ট, গ্রোসারি, মসজিদ সব রয়েছে, সেই সাথে এয়ারপোর্ট রয়েছে, আপনি চাইলেই বাংলাদেশ ভ্রমণ করতে পারেন সেটা। অর্থাৎ আটলান্টা অনেকেরই প্রিয় আটলান্টা, এবং প্রচুর বাংলাদেশি, আপনি যদি বাংলাদেশিদের সাথে বসবাস করতে চান সেই সুযোগ রয়েছে সেটা। আর দশ নম্বরে আমি রাখবো সেটা হচ্ছে যে আমি কয়েকদিন আগে ভ্রমণ করেছিলাম শিকাগো, ইলিনয় স্টেটের যে শিকাগো শহর, সেখানেও প্রচুর বাংলাদেশিদের বসবাস। কিন্তু বাংলাদেশিরা ওই যে গ্রোসারি বিজনেস বা বিজনেস এখনও অন্যান্য শহরের মতো আসতে পারছে না, তবু বাংলাদেশিরা ব্যবসায় আসছে, প্রচুর বাংলাদেশি ওখানে রয়েছে। কিন্তু বাংলাদেশিরা যেই মেইন স্ট্রিমে ব্যবসাটা করা, বিজনেস করা, বা একটা রোড যেখানে আপনি গেলেই বাংলাদেশি সব কিছু পাবেন, বা একটা রাস্তার নামকরণ বাংলাদেশি এভিনিউ, এরকমভাবে এখনও হয়ে উঠছে না, হয়তো ভবিষ্যতে হবে। কিন্তু এখানেও প্রচুর বাংলাদেশিদের বসবাস। সো আমেরিকার প্রত্যেকটা স্টেটেই কিন্তু বাংলাদেশি রয়েছে, কোনো না কোনো শহরে আপনি যেই শহরেই যান বাংলাদেশি পাবেন, ছোট কমিউনিটি পাবেন, হয়তো বড় কমিউনিটি পাবেন। কিন্তু আপনি যদি লাখ লাখ বাংলাদেশি চান, যেই শহরে গেলে আপনি লাখ লাখ বাংলাদেশি দেখতে পাবেন, এরকম দশটা শহরের কথাই বললাম জাস্ট এই ভিডিওতে। যেমন আপনি নিউ ইয়র্ক সিটিতে গেলে পাবেন, আপনি নিউ জার্সির প্যাটারসন আটলান্টিক সিটিতে গেলে পাবেন, আপনি ফিলাডেলফিয়া বা পেনসিলভেনিয়া গেলে পাবেন, আপনি বোস্টনে গেলে পাবেন, বোস্টন। তারপর আপনি যদি ফ্লোরিডা আসেন ফ্লোরিডায় পাবেন, আপনি জর্জিয়ার আটলান্টায় আসেন আটলান্টায় পাবেন, আপনি মিশিগান স্টেটে আসলে পাবেন, আপনি ইলিনয়ের শিকাগো শহর সেখানে পাবেন, আপনি ডালাস টেক্সাসে গেলে পাবেন। এই যে জায়গাগুলা, এই জায়গাগুলোতে অর্থাৎ প্রচুর বাংলাদেশি এবং বাংলাদেশি আরও বাড়ছে। এবং আরও অন্যান্য শহরে আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলি, ছোট শহর কিন্তু বাংলাদেশি বাড়ছে, কাজের সুযোগ বাড়ছে সেটা। এই ভিডিওতে জাস্ট দশটা বড় শহর, যে দশটা শহরে প্রচুর বাংলাদেশিদের বসবাস সেটা নিয়ে কথা বলছি। এর মধ্যে কিন্তু এক্সপেন্সিভ সিটি আছে, এর মধ্যে কিছু সিটি আছে যেটার খরচ কম। এখন আপনি কোন সিটিতে থাকতে চান? আপনি নিউ ইয়র্কে থাকবেন না ক্যালিফোর্নিয়া থাকবেন, না আপনি জর্জিয়ার আটলান্টা থাকবেন, না আপনি মিশিগানে থাকবেন? আপনাকেই নির্ধারণ করতে হবে যে কোন জায়গাটায় গেলে আপনার কাজের অপরচুনিটি আছে, আপনি ভালো থাকতে পারবেন, সেটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন বা ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।